নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আজ আমরা মিলিত হয়েছি আমাদের স্কুলের খেলার মাঠে। আজকে অ্যানুয়াল স্পোর্টস ডে। সারা দিন কিভাবে কাটলো, আমাদের ছাত্রছাত্রীদের এই স্পোর্টসের জন্য কি কি ইভেন্ট ছিল, ওরা কিভাবে পার্টিসিপেট করলো, কে কে প্রাইজ পেলো, গো অ্যাজ you লাইকে কে কি সাজলো এবং সারাদিন ওরা খেলাধুলার পাশাপাশি কি খাবার দাবার খেলো, এই সমস্ত কিছু নিয়েই আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খেলাধুলা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেই জন্য মাঠের একদম পশ্চিম প্রান্তের দিকে করা হয়েছিল একটি মঞ্চ। এই মঞ্চে বসার চেয়ার ছিল এবং সামনের সারিতে ছিল প্রাইজগুলো সুন্দরভাবে সাজানো। হ্যাঁ বন্ধুরা, দেখছেন ছাত্রছাত্রীরা লাইন দিয়ে বসে রয়েছে। এখন ওদের নির্দিষ্ট কিছু নিয়ম শৃঙ্খলা, অর্থাৎ খেলার মাঠে সারাদিন ওরা কীরকম কী ডিসিপ্লিন মেনটেন করবে, এছাড়া ক্লাস ওয়াইজ যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টের নির্দিষ্ট যে নিয়ম কানুন সেগুলো মোটামুটি ওদেরকে বুঝিয়ে দেওয়া হয়। প্রথমেই শুরু হয় মার্চ পাস। এই মার্চ পাসে আমরা সবাই অংশগ্রহণ করি। খুব ভালো লাগে যখন সারিবদ্ধভাবে সমস্ত মাঠ রাউন্ড দিয়ে আমরা ঘুরে এসে আবার সারিবদ্ধভাবে দাঁড়াই। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখান থেকে ওই যে দূরের দিকে ছাত্রছাত্রীরা হাঁটছে, কত সুন্দর দেখতে লাগছে। আমরাও হেঁটে চলেছি তালে তালে, সবার সাথে সবার পা মিলিয়ে একসাথে। নেক্সট যে পর্ব, সেই পর্বে আমাদের স্কুলের এমসির প্রেসিডেন্ট যিনি, উনি প্রথমে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করেন। তারপর বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়। তারপর হয় শপথ বাক্য পাঠ। এই যে আমাদের স্কুলের ফেস্টুন, দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো লাগছে। এই প্রাইজের সামনে ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে আছে। আমরা আমাদের নির্দিষ্ট আসন গ্রহণ করে নিয়েছি। এখানে আমাদের বসার জন্য একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছিল। এরপর আমাদের স্কুলের এমসির প্রেসিডেন্ট এবং স্কুলের হেড স্যারকে ছাত্রছাত্রীরা বরণ করে নেন পুষ্পস্তবক দিয়ে, এবং বর্ষিয়ান যে শিক্ষক, সেই শিক্ষক মহাশয়কেও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। খুব সুন্দর একটা মহল, খুব সুন্দর।
আমরাও আজকে সারা দিন আমাদের নিজেদের মতন করে কাটাবো। ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন খেলায় অংশগ্রহণের সময় যাতে কোনো রকম অসুবিধে ওরা না পড়ে সেই সব দিকে লক্ষ্য রাখবো এবং সমস্ত মাঠে যেসব খেলাধুলাগুলো হবে সেই খেলাধুলাগুলো খুব সুন্দরভাবে এনজয় করব। টিচারদের জন্যেও অবশ্য ইভেন্ট থাকে, দেখা যাক এবছরে আমাদের জন্য কি ইভেন্ট রয়েছে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, খেলার মেন ইভেন্ট শুরু হওয়ার আগে উদ্বোধনী নৃত্য পরিচালনা করছে আমাদেরই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা। চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি ওদের সুন্দর উদ্বোধনী নৃত্য। অ্যাকচুয়ালি আমি যেটা শুনলাম, আজকের এই উদ্বোধনী নৃত্যর জন্য ওদের যে কোরিওগ্রাফির টাইম, ওরা খুব কম সময় পেয়েছে। মানে হঠাৎ করেই ওদেরকে এই প্রোগ্রামটা ফিক্সড করতে হয়েছে, হয়ে ওরা আজকে ফাইনালি এখানে নৃত্য পরিচালনা করছে। কিন্তু আমাদের ছাত্রীরা বা আমাদের সমস্ত ছাত্রছাত্রীরাই এতটাই বেশি এক্সপার্ট এবং এত বেশি ট্যালেন্টেড, ওরা খুব সুন্দরভাবে সমস্ত জিনিসটা রিপ্রেজেন্ট করতে জানে। এটা আমাদের ভীষণ ভালো লাগে। আমরা সব সময় অ্যাপ্রিসিয়েট করি আমাদের ছাত্রছাত্রীদের। আপনাদের মনে আছে কি না জানি না, আমার ভ্লগে আছে, গত বছর আমাদের স্কুলে যখন শতবর্ষ পূর্তি উৎসব হলো, সেই শতবর্ষের উৎসবে আমাদের ছাত্রছাত্রীরা যেসব পারফরমেন্স করেছে সেগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওরা কতখানি দক্ষ সমস্ত কিছুতে। নাচ, গান, কবিতা, আবৃত্তি, খেলাধুলা, হাতের কাজ, সব কিছুতেই আমাদের ছাত্রছাত্রীরা একদম এক্সেলেন্ট ট্যালেন্টের অধিকারী। সত্যি আমাদের খুব ভালো লাগে, আমরা খুব গর্ববোধ করি। যাকগে চলুন, স্কুলের খেলার মাঠের মহল একদম খুব সুন্দর, আবহাওয়া সুন্দর এবং খেলাধুলার জন্য উপযুক্ত। খেলা স্টার্ট হয়ে গেছে। Class wise, section wise event ভাগ করা আছে। হচ্ছে 100 মিটার দৌড়, এরপর হচ্ছে 400 মিটার দৌড়, আর একটা হচ্ছে 100 মিটার দৌড়। হ্যাঁ বন্ধুরা, চলুন এই 100 মিটার দৌড়ে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলো তাদেরকে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করাই। আমার সঙ্গে থাকুন। চলে।
একটু মুখগুলো দেখা। তোরা হয়েছিস ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিস?
হ্যাঁ, ফার্স্ট।
কে ফার্স্ট হলো? তুই ফার্স্ট হয়েছিস? আর সেকেন্ড?
সেকেন্ড আমি। থার্ড।
বাহ, তুই third. Best of luck.
Thank you ma'am.
হ্যাঁ বন্ধুরা, যেসব ছাত্রছাত্রীরা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদের মনের মধ্যে অফুরন্ত আনন্দ, ওরা খুব খুশি আজকে স্ট্যান্ড করতে পেরে। এদিকে আমাদের চা বিস্কুট চলে এলো। সকাল থেকে অবশ্য আমাদেরও কোনো টিফিনপত্র এখনও পর্যন্ত আমরা খেয়ে উঠতে পারিনি, তার জন্য চা আর বিস্কুট চলে এসেছে আর আমরা চা বিস্কুট খেতে আরম্ভ করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, খেলাধুলা ভীষণ জোর কদমে এগিয়ে চলেছে আর আমরা চা বিস্কুট খেতে খেতে খেলা দেখছি। আমি যখন ছাত্রী ছিলাম, আমার সেই ছাত্রী জীবনে স্পোর্টসের দিনের কথা মনে পড়ছে। একটু সেসব কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আরামবাগ গার্লস হাই স্কুলে পড়তাম আর ছোট্ট থেকেই খেলাধুলায় ভীষণ এক্সপার্ট ছিলাম। আর এই স্পোর্টসের দিন মানে কীরকম একটা ধারণা ছিল যে খাওয়া দাওয়া করলে আর খেলতে পারবো না, সেই জন্য মা যতই খাওয়ানোর চেষ্টা করতেন আমরা না খেয়েই স্কুলে চলে যেতাম। হ্যাঁ বন্ধুরা, আমাদের এইবার লাঞ্চ টাইম, আর লাঞ্চের জন্য আজকে আমাদের সবার জন্য স্কুলেতেই রান্না হয়েছিল। আমরা এখন খেতে বসে পড়েছি, আমাদের খাবার দাবার ডিস্ট্রিবিউশন চলছে। খুব আনন্দ করেই আমরা এই দিনগুলো কাটাই, খাওয়া দাওয়া একসাথে, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই আমরা একসঙ্গে খেতে বসি। হ্যাঁ, খিদেও পেয়ে গেছে, প্রায় 2টো 2:30 বাজছে, আমরা খেতে বসে গেছি। খুব সুন্দর রান্না হয়েছে, ভাত, বাঁধাকপির তরকারি, চিকেন, চাটনি, রসগোল্লা। আর আপনারা তো জানেন রসগোল্লা খাওয়ার সময় আমি আমার বাবার কথা মনে করে ভেঙে ভেঙে খাই, আর সেটাই এখন খাচ্ছি। একটা রসগোল্লা অর্ধেক করে ভেঙে নিয়ে ব্যাস আমার খাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট হতেই আবার কিন্তু মাঠে চলে যাব। হ্যাঁ, মাঠে চলে এসেছি আর এখন খেলা দেখছি লং জাম্প। ছেলেরা অনেক দূর লাফাচ্ছে, বহু দূরে দূরে লাফাতে পারছে, ওই দেখুন। আর এদিকে হয়েছে ছাত্রীদের জন্য মিউজিক্যাল চেয়ার, সব থেকে আনন্দের ইভেন্ট আমার মনে হয়। ছোটোবেলায় দেখেছি যখন মিউজিক্যাল চেয়ার হতো তখন ওই ইভেন্টের চারপাশে কিন্তু দর্শক সব থেকে বেশি থাকতো। দেখুন টোটাল মাঠটা কত সুন্দর দেখতে লাগছে। আজকে খেলার দিন, আজকে স্কুলের মাঠে থাকার দিন, আর আমরা মাঠে সারা দিন নিজেরা খেলাধুলায় ব্যস্ত। এখন হচ্ছে মাস্টারমশাইদের ইভেন্ট, বল থ্রোয়িং। পায়ে করে বল ওই একটা গোল পোস্টের মতন ওই যে মার্ক করা রয়েছে ওর মধ্যে দিয়ে পাঠাতে হবে।
ভীষণ মজা, ছেলেরা তো খুব আনন্দ করছে, হাততালি দিচ্ছে, হেসে অস্থির হয়ে যাচ্ছে। দারুণ সুন্দর, সারাদিন দারুণ কাটলো। আর সব শেষে প্রাইজ ডিস্ট্রিবিউশনের পালা। যে সব ছাত্রছাত্রীরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, ভিক্টরি স্ট্যান্ডে ওঠার মতন সামর্থ্য অর্জন করেছে, তাদের মুখে আজকে জয়ের হাসি। হ্যাঁ, দারুণ সুন্দর। এই দেখুন, গোয়াজুলাইকে বুড়ো সাজুগুজু করে চলে এলো। বুড়োকে খুব সুন্দর দেখতে লাগছে। ছাত্রছাত্রীদের হাতে আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা আমরা সবাই আমাদের সিস্টেম অনুযায়ী প্রাইজ তুলে দিই। আর এখন আমার পালা, আমি ছাত্রদের হাতে প্রাইজ তুলে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, সারা দিন একটা খুব দামি সময় কাটালাম স্কুলের খেলার মাঠে। এই দিনটার জন্য আবার এক বছরের অপেক্ষা। নতুন এক ভিডিও নিয়ে খুব শিগগিরই হাজির হচ্ছি। ততক্ষণ খুব ভালো থাকবেন, হাসি খুশির সঙ্গে থাকবেন। টাটা।